মেয়েদের জন্য অপেক্ষা করছে, যার কারণে আমাদের কথা শুনতে আপনারা নারাজ, তাই না? কিন্তু আমাদের কথা তো শুনতে হবে, কারণ এটা তো আসলে আমাদের প্ল্যাটফর্মে যাচ্ছে। এবং ওয়াটার লিলিকে আমরা বঙ্গর পক্ষ থেকে কৃতজ্ঞতা। এই ফ্যাকরা যখন প্রথমে আমার কাছে আসে, আসিফ চৌধুরী যেটি এটি ডিরেক্টর, ও আমাকে ফোনে বলে যে হায়দার ভাই, আপনার সাথে আমরা কাজ করতাম অনেক আগে, তো একটা ওয়েব ওয়েব সিরিজ আমরা বানিয়েছি, আপনি একটু দেখেন। আমি প্রথম ওকে চিনতে পারিনি, কারণ আমার করোনার পরে আমার অনেক মেমোরি মানে লস হয়েছিল। আমি বলছি তুমি এক কাজ করো, তুমি সামনে আসো, আগে তোমাকে চিনি। তারপর সে আসছে, দেখলাম যে ওকে খুব ভালো করে চিনি। এবং কন্টেন্টটা যখন সে আমাদের দিল, প্রথম আমরা ট্রেলারটা দেখলাম এবং দেখলাম যে একটা খুব ঠিকঠাক কন্টেন্ট তৈরি করেছে ওয়েবের জন্য, যেটি খুবই প্রযোজ্য। এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের অডিয়েন্স এই ফ্যাকরা ফ্যাকরার ভেতরে পড়ে যাবে সবাই, এটা একেবারে আমি নিশ্চিত করে বলতে পারি। এবং ফ্যাকরা যারা অভিনয় করেছে প্রত্যেকে তার শতভাগ দিয়েছে, সেটা আমি বলতে পারি। বঙ্গ সবসময় পপুলার কন্টেন্ট, ঠিকঠাক কন্টেন্ট এবং স্কেলের উপর, মানে স্কেলের জায়গা থেকে খুব বিগ বাজেট এগুলোতে থাকে। বঙ্গগত আপনারা জানেন, আপনারা সাংবাদিক ভাইরা আমাদের সাথে অনেক ক্লোজ, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আপনারা আমাদের ডাকে সাড়া দেন, আসেন, আমরা খুবই কৃতজ্ঞ বঙ্গের পক্ষ থেকে আপনাদের কাছে। এবং আমরা মনে করেছি যে ফ্যাকরা সেরকমই একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি বাংলাদেশের ম্যাস অডিয়েন্স অ্যাকসেপ্ট করবে। এবং আগামীকাল ফ্যাকরা মুক্তি পেতে যাচ্ছে বঙ্গ প্ল্যাটফর্মে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কারণ আপনাদের শক্তি আমাদের সবচেয়ে বড় শক্তি। সাংবাদিক ভাইরা, আপনারা যদি যতটুকু প্রচার করবেন, যেভাবে এটাকে পজিটিভলি আপনারা নেবেন, সেটা হচ্ছে ফ্যাকরা টিমের জন্য এবং এই প্রোডাকশন হাউসের জন্য একটা বড় জায়গা তৈরি করবে। এবং আমি মনে করি আসিফ চৌধুরীর এটি প্রথম একটি বড় কাজ, এবং যেটা হয় যে প্রথম কাজের ধাক্কাধাক্কিটা অনেক বেশি হয়। সো আমার মনে হয় যে আসিফ সেই জায়গা থেকে কন্টেন্টটা একদম ঠিকঠাক করে তৈরি করে তার একটি জায়গা করে নেবে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রিতে, এটা আমার কাছে মনে হয়। এবং ওয়াটার লিলি প্রোডাকশন তাদের এই যে একটা খুব বড় কন্টেন্ট নিয়ে যাত্রা শুরু করলো, এবং যদিও ওয়াটার লিলি অনেকগুলো প্রোডাকশন করে, সিঙ্গেল ড্রামা করে, তাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেগুলোতে অনেক কিছু যায়, কিন্তু এটা একটা স্কেল আপ প্রোডাকশন। এবং আমরা মনে করি যে বাংলাদেশে ওটিটিতে আসলে স্কেল আপ প্রোডাকশনই দরকার, মানে একটা কন্টেন্ট হওয়া দরকার। যে কন্টেন্ট বলতে আমরা কি বুঝি, যে কন্টেন্ট হচ্ছে যেখানে ভালো অ্যাক্টিং আছে, ভালো ডিজাইন আছে, ভালো ডিরেক্টর আছে, প্রডিউসার টিম আছে এবং এটার একটা ভালো বিজনেস মডিউল আছে, সব মিলে কিন্তু কন্টেন্ট। কন্টেন্ট মানে খালি স্টোরি লাইন না, মানে একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাপ্রোচ যেটা, সেটা হচ্ছে কন্টেন্ট, এবং ফ্যাকরায় এই বিষয়টি আছে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা ফ্যাকরার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।